3 দিনের সফরে শ্রীলঙ্কায় পা রাখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিমানবন্দরে রাজকীয় অভ্যর্থনা জানানো হয় তাকে। কলম্বোতে নামকোকে স্বাগত জানান শ্রীলঙ্কার প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়ক। এরপর হোটেলেও মোদীকে নানা অনুষ্ঠানের মাধ্যমে স্বাগত জানানো হয়। সেখানে তার সঙ্গে দেখা হয় প্রবাসী ভারতীয়দের। এই 3 দিন পড়শি দেশে একগুচ্ছ কর্মসূচি রয়েছে মোদীর। বিশ্লেষকদের প্রশ্ন, ভারত মহাসাগরে চীনের দাদাগিরি রুখতেই কি এই সফর? থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠিত বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দিয়েছিলেন মোদী। সেখান থেকেই শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা দেন তিনি। শনিবার সকালে নামও পা রাখেন পড়শি দেশে। বিমানবন্দরে তাকে স্বাগত জানান বৈদেশিক কর্মসংস্থান ও পর্যটক মন্ত্রী বিজিথা হেরাত, স্বাস্থ্য ও গণমাধ্যম মন্ত্রী নলিন্দা জয়তিসা, শ্রমমন্ত্রী অনিল জয়ন্ত, মৎস্যমন্ত্রী রামালিঙ্গম চন্দ্রশেখর, নারী ও শিশু বিষয়ক মন্ত্রী সরোজা সাবিত্রী পালরাজ এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী কৃষ্ণাথা আবাসেনা। সকলের থেকেই রাজকীয় অভ্যর্থনা পেয়ে আপ্লুত মোদী। এরপর কলম্বোর ইন্ডিপেন্ডেন্স স্কোয়ারে ভারতের প্রধানমন্ত্রীকে স্বাগত জানান প্রেসিডেন্ট দিশানায়ক। সাক্ষাতে দুই রাষ্ট্রনেতাই ভারত শ্রীলঙ্কার দুই দেশের মধ্যে সহযোগিতা মজবুত করার বার্তা দেন। শনিবার এক্স হ্যান্ডেলে মোদী লেখেন, কলম্বোতে পৌঁছেছি। বিমানবন্দরে আমাকে স্বাগত জানানোর জন্য মন্ত্রী এবং বিশিষ্ট ব্যক্তিদের প্রতি আমি কৃতজ্ঞ। শ্রীলঙ্কায় কর্মসূচি শুরু করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। জানা গিয়েছে, শ্রীলঙ্কার অনুরাধাপুরা বেশ কয়েকটি উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করবেন মোদী, যেগুলোতে অনুদান দিয়েছে ভারতই। এছাড়াও তিনি শ্রীলঙ্কার ভবিষ্যতের জন্য অংশীদারিত্ব বৃদ্ধি করতে প্রেসিডেন্ট দিশানায়কের সঙ্গে আলোচনায় বসবেন। শ্রীলঙ্কার নোঙর করার চেষ্টা করছে চীনের গুপ্তচর জাহাজ। এই আবহেই মোদির এই সফর তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে কূটনৈতিকরা। High news network.